আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। জরুরি কিছু কথা নিয়ে আপনাদের সামনে আসছি। আপনারা হয়তো অনেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছেন, বাংলাদেশের চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেট সহ বেশ কয়েকটি জেলায় লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে গেছে। বন্যার পানির স্রোত যত সময় যাচ্ছে ততই বাড়ছে। বিল্ডিংয়ের দুই তিনতলা ছাদ পর্যন্ত পানি উঠে গেছে। লক্ষ লক্ষ মানুষের ঘর বাড়ি পানির নিচে চলে গেছে। অনেক মানুষ এই মুহূর্তে তাদের জীবন চলে গেছে, মৃত্যুবরণ হয়ে গেছে। সময়ের সাথে সাথে পানিও বাড়ছে, লাশের সারিও বাড়ছে। মানুষ তাদের থাকার জায়গা নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই। এই জন্য সম্মানিত দেশবাসী এবং প্রবাস থেকে যারা দেখছেন, আমরা সকলেই এক নম্বর কাজ হলো বন্যা কবলিত মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করা। দুই নম্বর কাজ হলো আমরা আমাদের প্রত্যেকের স্থান থেকে তাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। যে যতটুক পারি আমরা তাদের জন্য সহযোগিতা করব। বিশেষ করে বিত্তবান যে ব্যক্তিরা আছেন আমাদের সমাজে, সারা বাংলাদেশে, সকলে আপনারা আগে আসেন। আপনাদের জাকাতের টাকা, দানের টাকা এই মুহূর্তেই দান করার উপযুক্ত সময়। আরেকটি বিষয় হলো, আমরা যারা সম্মানিত ইমাম এবং খতিব আছি, আগামীকাল পবিত্র জুমার দিন আমরা সকলেই কিছু বয়ান করব বন্যা কবলিত মানুষের জন্য, যেন আমরা সমস্ত মুসল্লিদেরকে নিয়ে বন্যা কবলিত মানুষের জন্য কিছু দান করতে পারি, তাদের পাশে দাঁড়াইতে পারি। এই মুহূর্তে অনেক স্বেচ্ছাসেবী টিম নোয়াখালী সহ বিভিন্ন জায়গায় যেখানে পানি চলে গেছে, তারা চলে গেছে। তারা শুকনা খাবার, স্যালাইন, ঔষধ বড়ি যা কিছু দরকার তারা সেখানে দিতেছে, কিন্তু আরও অনেক বেশি দরকার। আমরা কেউই বাকি থাকবো না। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সকলেই অসহায় মানুষদের পাশে দাঁড়াই, তাদের জন্য দোয়া করি। আমরা যখন আবার বিপদের মধ্যে পড়ে যাব, তখন আমাদের জন্য ওই মানুষগুলো দোয়া করবে, আমাদের পাশে দাঁড়াবে। এই জন্য আমরা সবাই দল মত নির্বিশেষে সর্বোচ্চ ভেদাভেদ ভুলে গিয়ে কে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা সবাই এই মুহূর্তে সমস্ত পরিচয় ভুলে যাইয়া মানুষ হিসাবে আমরা মানুষের পাশে দাঁড়াই। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা দল মত নির্বিশেষে সব কিছু ভুলে এখন আমাদের এক নম্বর কাজ হবে তাদের জন্য দোয়া করা এবং আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন এবং অতি দ্রুত বন্যা কবলিত মানুষদেরকে আল্লাহ তাআলা তার কুদরতের নজর দ্বারা হেফাজত করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।